বাহ, আসতে না আসতেই গুরু কীর্তন শুরু করে দিয়েছেন।
কি
মানে ওই আর কি, একেই বলে পাঁচালি পড়া। নিন শুরু করুন, আপনি শুরু করুন,
কি
বাকি পাতাগুলো পড়ে ফেলুন।
কিসের?
পাঁচালির আপনার সব হয়ে গেলে তারপর আমি শুরু করি।
তিথি, কেমন আছিস তুই?
ভালো আছি।
এই থাক থাক, ঠিক আছে ঠিক আছে, ভালো থাক।
তোমরা হঠাৎ?
আসলে তোর মাই আমাদেরকে পাঠালেন ওই ঝুলনের নেমন্তন্ন করবার জন্য।
হ্যাঁ, ঝুলনের নেমন্তন্ন মানে? ঝুলন তো ওই ভাদ্র মাসে হয়ে যাবে না, বাট শ্রাবণ মাসের লাস্ট ডে অফ শ্রাবণ তো রুদ্রিকের বিয়ে হয়ে যাবে। না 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 না, ও ওইসব ঝুলন টুলন যেতে পারবে না। আর তাছাড়া আমার ছেলে ঝুলনের কি বোঝে বলুন তো? আমাদের বাড়িতে ওসব চলে না, বিলিভ মি, এসব ঝুলন টুলন আমাদের বাড়িতে একদম চলে না।
আপনি না আপনার মুখটা বন্ধ রাখুন মাসিমা।
এই একদম মাসিমা আমাকে বলবে না বলে রাখলাম। তোমার এই বাপের বাড়ির লোকেদের সামনে না তুমি আমাকে অপমান করতে পারো না।
মান অপমানের কি আছে কি? হ্যাঁ, ওপর থেকে শুনতে পাচ্ছিলাম আপনি মধ্যবিত্তদের সম্বন্ধে খুব গুছিয়ে গালি দিচ্ছিলেন মিডিল ক্লাসের নিয়ে। হুম,
না মানে না মানে ওই আর কি গালি টালি মানে।
ওসব কথা থাক, বলছিলাম তিথি তুই কবে ফিরবি?
কাকা,
হ্যাঁ,
ফেরার পথ তো বন্ধ কাকা।
কিন্তু তিথি তুই তো সারাটা জীবন এখানে থাকতে পারবি না, ওদের তো বিয়ে হয়ে যাবে, তারপর তারপর তুই কোথায় যাবি?
এই, তুই কি এই বাড়িতে ঝিগিরি করবি নাকি?
কি বলছো কি? ও ঝিগিরি করবে কেন?
আমার শিক্ষা দীক্ষা তোমার কি মনে হয় ঝিগিরি করার মতো?
না, আসলে আসলে উনি বলছিলেন তো তাই।
ওমা, একটা কথাও তো ইনি ভুল বলেননি। এই মেয়েটা এই মেয়েটা কি জানে, কতটুকু জানে আমাদের কালচার সম্পর্কে?
এক মিনিট এক মিনিট, কালচার শব্দটা আপনাদের মুখে মানায় না। আপনাদের কোনো কালচারই নেই। রাত্রিবেলা মদ খেয়ে বাড়ি ফেরা, দিনের পর দিন পার্টি করা, তারপরে কিছু হলে ককটেল পার্টি থ্রো করা, লোককে ছোট করা, নিজের কাজ নিজে না করা, একটা অলস, একটা বুদ্ধিহীন, একটা অদ্ভুত প্রাণীতে পরিণত হয়েছেন।
এই you mind your language and behave yourself.
You behave yourself.
কি হচ্ছে নাকি? এভাবে কথা বলছিস কেন? এটা তো সত্যিকারের শ্বশুর বাড়ি নয়।
জানি সত্যিকারের শ্বশুরবাড়ি নয়, আর সত্যিকারের শ্বশুরবাড়ি বানাবার ইচ্ছেও আমার নেই।